ফরমালিন ফ্রি ফ্রেশ বাড়ির গাছের ওই ডিজাইন সেই লাগছে না। ফ্রেন্ডস, দু টুকরো বড় পাঙ্গাস মাছ, কাঁকরোল, কাঁকরোল এটাই হবে। পুঁই শাক বাড়ির গাছের সতেজ ফ্রেশ ফরমালিন ফ্রি রাসায়নিক মুক্ত পুঁই শাক দিয়ে একটা কারি হবে, vegetable fish curry. Stay connected. Friends, মাছ দু পিস বড় আছে। তো কাঁকরোল আর কি কষানো হচ্ছে। পুঁই শাক কাঁকরোল, ভিটামিন সি, রং দেখে সবুজ, প্রচুর ভিটামিন সি পুঁই শাক এবং কাঁকরোল। পুঁই শাকে বাড়তি আছে ক্যালসিয়াম এবং আয়রন সব মিলিয়ে। দেখতে গেলে আর কাঁকরোলে প্রচুর ভিটামিন সি, খনিজ লবণ, আর বীজে আছে আমিষ, তারপর ভালো অনেক পুষ্টি দুটোই। কাঁকরোল পুঁই শাক ভিটামিন প্রচুর পুষ্টি আছে, এটা হলো বড় কথা। আর ক্যালসিয়াম, আয়রন, এটাতে আয়রন, ফসফরাস, বিভিন্ন খনিজ লবণ, এই আর কি। ডাঁটিগুলো প্রচুর খনিজ লবণ, নোনতা নোনতা লাগে, রস থাকে, প্রচুর মিনারেল সল্ট। তো খুবই পুষ্টিকর। আমার রান্নার পদ্ধতি দেখুন না, পদ্ধতিতে সম্ভব হয় না আমাদের বুঝে। আমার দেখানো যদি আপনারা এটা ফলো করেন, এটা বলে পাওয়া যায়, কাঁকরোলটা অনেক জায়গায় পাওয়া যায়। যে তৈলাক্ত মাছ দিয়ে পুঁই শাক দিয়ে দারুণ হবে। তো পুরা পদ্মার সাগর মেঘনা ভাসায় দিলাম পানি, কারণ এই ডাঁটিগুলো সিজতে হবে তো। কাঁকরোলটা মোটামুটি সেজে যায় তাড়াতাড়ি, সফট আছে। গুল্ম জাতীয় উদ্ভিদ, গুল্ম জাতীয় উদ্ভিদে অনেক খনিজ লবণ, ওটা নিয়ে এভাবে ভাগ করে। গুল্ম জাতীয় উদ্ভিদ যত লতা পাতা, তরুলতা যা আছে, পান টান এগুলো সবই, এগুলো প্রচুর পুষ্টি থাকে, খনিজ লবণ বেশি, যেটা শরীরে যে রক্ত শূন্য এইগুলি যত মানে কী বলে প্রেশার, শরীর দুর্বল হয়ে যায়, এই সেই লবণের অভাব যেটা ডিহাইড্রেশন হলে যেটা ইয়ে হয়, সেটা প্রচুর পরিমাণে এই খনিজ লবণ। খনিজ এই খনিজ লবণ, মিনারেল সল্ট অ্যান্ড ওয়াটার দুইটার এটাই যে শরীরে থেকে যায়। আমরা যে পানি টানি খাই 80% বেরিয়ে যায় ঘাম এবং হিসেবে, প্রস্রাব হিসেবে, আর এটা থেকে যায় শরীরে। এই জন্য এটাই গুণ। যেমন আখের রসে, ডাবের পানিতে, খেজুরের রসে, ঠিক তেমনি এগুলা এই গুল্ম জাতীয় উদ্ভিদের যত রস টস আসছে, এই ডাঁটির জন্য শাকসবজি খাওয়ার কথা বলা হয়, ঠিক আছে? তো এই হলো অবস্থা। গোয়িং টু রেডি, আর একটু সিদ্ধ এটা দিয়ে দেবো, বাস তরকারিটা হয়ে যাবে, ডান। ফ্রেন্ডস, টমেটোটা দিলে ভালো থাকবে, নিচে যেতে হবে। টমেটো এনে না রাখি, মনে থাকে না কিন্তু। এই হলো অবস্থা, ধুলো ময়লা, ঠিক আছে? তো চিবিয়ে দিতে হবে 19 18। যেখানে করা যায় এটা শুধু রান্না বেশি একটু নাড়া যাবে না তো মাছটা গলে যাবে। ডাঁটির জন্য একটু পানিটা বাড়ায় দেওয়া হয়েছে। তো খুবই পুষ্টিকর, টমেটো দিলে আরও পুষ্টি পুষ্টি পুষ্টি, এগুলো খাওয়ার অভ্যাস করা উচিত সকলের। এই মাছের আমিষটা, সব আমিষই ই আছে, কোলেস্টেরল বা বিভিন্ন ই আছে, চর্বি তেল থাকে। হাই প্রেশার রোগীর জন্য, হার্টের রোগীর জন্য, ডায়াবেটিসের রোগীর জন্য খুবই। কিন্তু এই মাছের আমিষটা একটু কম, আর সামুদ্রিক মাছে আরও কম, কারণ নিজের লবণ থাকে, আয়োডিন লবণ, বিভিন্ন লবণ থাকে। এই ধরনের প্রেশারটাকে আরও প্রশমিত করে দেয়। এই জন্য সামুদ্রিক মাছ সবসময় খাওয়া উচিত। আয়োডিন, ভিটামিন অনেক কিছু থাকে যেটা গ্রোথ ব্রেনের জন্য খুবই জরুরি। এই হলো এই বন্ধুরা, শেষ আরেকটা দেখাই। ধন্যবাদ যারা ধৈর্য সহকারে করছে। Friends, finally it cooked. Prepare for eating. Excellent. একটু টমেটো দিলে আরও সুন্দর দেখা যেত, আর আমি তো আর্ট করি না। So cooking is not only arts, it's also science too. Get it, you got it, get it. Wow. তো প্রচুর পুষ্টি, আমিষ, শর্করা, খনিজ লবণ, ভিটামিন সব দারুণ তরকারি হয়ে গেল বন্ধুরা। আমার এটাই করা, আমার কোনো রান্নার প্রসিডিউরে এসে এটা আমার পার্ট না। হেলথ টিপস হিসেবে আমি রাখছি। আমি ছোট্ট ছোট্ট জানি যে স্টুডেন্ট অফ বায়োলজি, বিওলজি, ইতালিয়ানরা বলে বিওলজি। তো এই আর কি, science naturale, আমরা বলি বায়োলজিতে পড়ি, ওরা বলে science naturale। তো এই আর কি। গাছের ফরমালিন ফ্রি।
পুঁই দিয়ে রান্না হবে পাঙ্গা মাছ বা পাঙ্গাস মাছ। তো ডিজাইনটা কেমন হলো বন্ধুরা? ব্যাকগ্রাউন্ডটা কালারটার নাম জানি কি, গোল্ড কালার বলা যেতে পারে, ওল্ড গোল্ড। একদিনে আজ হবে এটা। কোরবানির গোশত শেষ, আর একদিন প্যাকেট কাটতেছি না, কোরবানির গোশত। আবারও শপিং কিছু পটল, কাঁঠাল নিয়ে গেছি, কাঁঠালগুলো নষ্ট হয়ে যেতেছে। তাহলে টমেটো দিয়ে মশলা কষায় নিই, এই পদ্ধতি জলটা একটু বাড়াই দিই। ও, সে একটা ঘ্রাণ করছে। আমি একটা সফটওয়্যার নিয়ে কাজ করতেছি মনে মনে, কিছুই হবে না। কিন্তু কীভাবে গন্ধটাও নাকে পৌঁছানো যায় গ্রাহকের, সাবস্ক্রাইবারের, অডিশনের। কষায় নিব। হাড়গুলো একটু আগে দিয়ে দিতে পারি। আর কুরবানির গোশ, তেল আছে, তেলটা আগে দিয়ে দিতে পারি। আছে দু এক পিস গোস্ত। হাড়টা আগে দেওয়া যাক। বেশি গোস্ত নেই, চড়ুই পাখির রান্না, হাফ কেজি মানে 200 গ্রাম হবে, মানে আরেকটু আছে এখানে। তেল দিলাম, হাড্ডিগুলো নিয়ে 200, 150-200 গ্রাম হবে, মানে এক পোয়াও না আর কি। ভেরি নিউট্রিশিয়াস, খুবই পুষ্টি। পটল তো ভালো পুষ্টিকর, এর খোসা কিন্তু অনেক পুষ্টিকর পটল। যে টমেটো সুষম পুষ্টি, গরুর গোস্ত রিচ ক্যালোরি বা রিচ প্রোটিন যেটা বলা হয়। মাছটা হলো মিডিয়াম প্রোটিন। এই আশা করি সুন্দর হয়েছে।